কুর্তি ব্লক কংগ্রেসের উদ্যোগে কদমতলা বাজারে আমরা একটা বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আপনারা শুনতে পেয়েছেন, ভারতবর্ষের স্বাধীনতায় যার প্রথম নাম আসবে জাতির জনক প্রয়াত মহাত্মা গান্ধীজি, সেই মহাত্মা গান্ধীর নামে গত মনমোহন সিংয়ের সময়ে সরকার 2005 সালে এমজিএনরেগা চালু করেছিল মহাত্মা গান্ধীর নামাকরণ দিয়ে। আমরা খুব আশ্চর্যিত হয়ে গেলাম, গতকালকে পার্লামেন্টে আমরা দেখলাম বিরোধী দলের প্রতিবাদে সত্ত্বেও কেন্দ্রের বিজেপি সরকার জাতির জনক মহাত্মা গান্ধীকে যেভাবে অপমান করলো, মহাত্মা গান্ধীর নাম বাদ দিয়ে রেগা চালু করলো এবং রেগার আইনকে সম্পূর্ণভাবে বদল করে দেওয়া হলো। অথচ মানুষকে ধোঁকা দেওয়ার জন্য 100 দিনের জায়গায় 125 দিনের রেগার কথা বলা হলো। অথচ পূর্বতন কেন্দ্রীয় ইউপিএর কেন্দ্রীয় সরকার 100 দিনের মানুষের কাজের গ্যারান্টি দিয়েছিল, বছরে মানুষ যাতে 100 দিনের কাজ করতে পারে তার গ্যারান্টি দিয়েছিল। অথচ কি আশ্চর্য তো, আজকে সেই আইনকে বদল করে দেওয়া হলো এবং যার নামে এমজিএনরেগা চালু করা হয়েছিল, উনার নাম আজকে পরিবর্তন করে দেওয়া হলো। এটা আমরা ভারতবাসী কোনোভাবে মেনে নিতে পারি না, আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস কোনোভাবে মেনে নিতে পারি না। তার জন্য আজকের এই প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা। এবং আমরা আজকের এই প্রতিবাদ সভা থেকে বলবো, আমরা সারা ভারতবর্ষব্যাপী মহাত্মা গান্ধীর সঙ্গে যে অপমান করা হয়েছে, সেই অপমানের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। আগামী দিনেও আমাদের আন্দোলন চলবে। আগামী রবিবার ধর্মনগর জেলা কংগ্রেসের ডাকে একটা বিশাল বিক্ষোভ মিছিল। আমরা সকলকে অনুরোধ করব, জেলাভিত্তিক সারা রাজ্যে জেলাভিত্তিক মিছিল হবে মহাত্মা গান্ধীর নাম বাদ দেওয়ার প্রতিবাদে। আমরা সকলের কাছে অনুরোধ করব, আসুন, জাতির জনক মহাত্মা গান্ধীর নাম যেভাবে বাদ দেওয়া হয়েছে, এটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি আগামী দিনে আন্দোলনে সামিল হওয়ার জন্য সকলকে আহ্বান জানিয়ে আমি আমার কথা বলা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ।